এতগুলা মুরগির মাংস কি রান্না করবেন নাকি ভাই?
অবশ্যই ভাই, রান্না করার জন্যই তো রাখছি।
ভাই চুলা নাই কিছু নাই, আপনি রান্না করবেন কিসে?
আজকে যে জিনিস নিয়ে আসছি, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, হাঁড়ি লাগবে না, সিলিন্ডার লাগবে না, আপনার কোনো কিচ্ছু লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, পাতিল লাগবে না, রান্না হবে এটার মধ্যে।
হ্যাঁ, কুকিং সেটও লাগবে না। আচ্ছা, ওরে ভাই, দেওয়ার সাথে সাথে ছেদ করে উঠলো ভাই।
একবারে ছেদ করে দেখেন ভাই, বাসায় আমরা যেভাবে রান্না করি না, ঠিক সেভাবেই আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ, এটা এটা কি চুলা নাকি ভাই?
এটাই চুলা, এটাই হাঁড়ি, এটাই সবকিছু, আপনার কোনো কিচ্ছু লাগবে না।
এইটাই সবকিছু?
ঠিক আছে, এই একটা জিনিস কিনবেন, আপনার বাসার কোনো কিছু লাগবে না, এটার মধ্যে সকল রান্না বান্না হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ ভাই, এটা তো একটা হাঁড়ি দেখতে পারতেছি।
ভাই আগে তো ছিল এক হাঁড়ি, এখন চলে আসছে চার হাঁড়ি।
হ্যাঁ, চার হাঁড়ি।
আগে ছিল এক হাঁড়ি নিয়ে কারাকারি, এখন হচ্ছে চার হাঁড়ি নিয়ে বাড়াবাড়ি।
হ্যাঁ, আচ্ছা, চার হাঁড়ি নিয়ে বাড়াবাড়ি কিন্তু আসলেই চলতেছে।
অবশ্যই দেখেন আজকে আমরা যে জিনিস রাখছি এটা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের, ডিজনি ইটালি ব্র্যান্ডের multi multi cooker, Italian product, ঠিক আছে, ইটালিয়ান একটা ব্র্যান্ড।
ডিজনি ইটালি ব্র্যান্ডের, তার মানে Italian products. আচ্ছা আচ্ছা,
একেবারে এই হাঁড়ির মধ্যে যে কোনো কিছু রান্না করতে পারবেন আপনি।
যে কোনো কিছু।
এই যে দেখেন না, মুরগির মাংস রান্না করতেছি, বাসায় যেভাবে রান্না করেন একবারে মনের মাধুরী মিশিয়ে আপনি যে কোনো জায়গায় সোফার মধ্যে বসেও রান্না করতে পারবেন, টেবিলের মধ্যে যে কোনো জায়গায় রান্না করতে পারবেন।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আমরা তো গ্যাসের চুলায় রান্না করতে অভ্যস্ত, ওইরকমই কি রান্না হবে?
জি, ওরকম ভাবেই রান্না হবে। আমি দেওয়ার সাথে সাথে তো দেখছেন ছেদ করে উঠছে।
আচ্ছা, ছেদ করে উঠছে।
বাসা বাড়িতে যেভাবে আমরা রান্না করি কষিয়ে, আপনি সেভাবেও রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেভাবে করা যাবে।
ঠিক আছে, আজকে দেখেন এই যে পাশাপাশি দেখেন আজকে কি রাখছি দেখছেন, একটা ব্লেন্ডার।
আচ্ছা, একটা ব্লেন্ডার। আচ্ছা, এইখানে আপনি মাংস তো বসাইছেন ভাই, শুধু কি মাংসই রান্না করবো এই এই চুলাতে?
হ্যাঁ, না না মাংস রান্না করবো কেন ভাই, মাংস তো শুধু মাংস খাবো না।
আচ্ছা,
এই যে দেখেন এখানে পানি গরম দিয়ে রাখছি, দেখছেন ধোয়া উঠতেছে, একটু গরম দিছি তাতে ধোয়া উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, ধোঁয়া উঠতেছে।
এই যে দেখেন এখানে আমরা এই পোলার চালটা দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পোলাওর চাল।
পোলার চাল আজকে পোলাও হবে, প্লাস এখানে দেখেন মাংস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুধু কি পোলাওর চালই হবে আর মাংসই হবে নাকি?
ভাই ভাত হবে, রুটি হবে, ডিম হবে, আপনি কত ধরনের খাবার খান
মানে যত ধরনের হালাল খাবার আছে, মাছ টাছ ভাজাভাজি হবে তো সবকিছু হবে।
সবকিছু রান্না করতে পারবেন, সবকিছুই হবে ভাই। আপনি ভাজা ভাজির কাজ করতে পারবেন, সবকিছুই করতে পারবেন, এ টু জেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সকালের নাস্তা।
আপনার সংসারের যত রান্না, মানে সকাল থেকে ধরেন শুরু করেন, সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা এবং রাতের খাবার, সবকিছু এটার মধ্যে করতে পারবেন
আচ্ছা আচ্ছা ভাই, সকালের নাস্তা যেহেতু বলছেন, রুটি পরোটা ভাজা যাবে নাকি?
ভাই। রুটি পরোটাও করতে পারবেন, জি অবশ্যই করতে পারবেন,
করতে পারবো? আচ্ছা, ওকে। দেখেন অবশ্যই আপনার রুটি পরোটাও কিন্তু করতে পারবেন। আসলে এক লাইভে সবকিছু দেখানো কিন্তু সম্ভব হয় না, কিন্তু করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট।
সম্ভব হয় না হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা,
যেটার মধ্যে ভাত তরকারি হয় সেটার মধ্যে রুটি মাংস হবে না কেন? ঠিক আছে, এই যে দেখেন মাংস হচ্ছে এখানে অলরেডি, ঠিক আছে, কষিয়ে রান্না হচ্ছে।
অবশ্যই হবে। আচ্ছা, দেখেন একেবারে কষিয়ে রান্না হচ্ছে।
এই দেখেন আমরা নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু সিস্টেম আছে দেখেন, আপনি চাইলে এই দেখেন এখানে আছে অফ, এখানে ওয়ার্ম, এখানে লো, এখানে মিডিয়াম, এখানে হাই।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, এটা সিস্টেমটা একটু বলে দিই। অফ, ওয়ার্ম, লো, মিডিয়াম, এইখানে হাই,
যে কোনো টেম্পারেচারে কমিয়ে বাড়িয়ে আপনি রান্না করতে পারবেন গ্যাসের চুলার মতো।
একেবারে গ্যাসের চুলার মতো।
আপনার খাবার রান্না শেষ, আপনি দেখা গেলে এই ওয়ার্মে দিয়ে বাচ্চাকে স্কুল থেকে আনতে গেছেন, আইসা দেখবেন খাবারটা পুরোপুরি গরম আছে,
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে খাবার গরমও রাখবে এটা।
গরমও থাকবে, ঠিক আছে
ওয়াও, দেখেন এই শীতের সময় কিন্তু খাবার গরম করাটা কিন্তু অতি জরুরি।
ভাই।
দেখেন আধা ঘন্টা এক ঘন্টা পরে কিন্তু খাবার ঠান্ডা হয়ে যায়।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যখন রান্না বান্না করি, ঠিক আছে, বর্তমানে গ্যাসের খুব সংকট, বিভিন্ন বাসা বাড়িতে গ্যাসের সংকট থাকে, যার ফলে আমরা সময় মতো রান্না করতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, সংকট, রাইট,
আমাদেরকে ঘুমের থেকে উঠতে হয় ফজরের আজানের সময় রান্না করতে হলে, যারা গ্যাসে রান্না করেন।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা কিনে নেওয়ার জন্য, কিনে নিলে আপনাকে গ্যাসের জন্য অপেক্ষা করতে হবে না, আপনি যখন ইচ্ছা তখনই রান্না করতে পারবেন, যখন ইচ্ছা তখনই রান্না করতে পারবেন।
অপেক্ষা করতে হবে না, যখন ইচ্ছা, রাত দুইটা বাজলো, রাত তিনটা বাজলো বা দুপুর দুইটা বাজলো, কোনো সমস্যা নাই, যখন ইচ্ছা তখনই আপনারা রান্না করতে পারবেন এবং নুডলস চাইলে নুডলসও রান্না করতে পারবেন।
হ্যাঁ, নুডলস রান্না করতে পারবেন।
আচ্ছা, রমজান মাস আসতেছে, হ্যাঁ রাইট,
আর সামনে তো রমজান মাস, সারা মাস মানুষ রোজা রেখে এমনি ক্লান্ত থাকে। একটা মানুষ রোজা রেখে চুলার সামনে যেতে অনেকের কষ্ট লাগে, বা দেখা গেল শরীর খারাপ, আপনার ভালো লাগতেছে না, আপনি এই কারি কুকারটা যে কোনো জায়গায় বসিয়ে আপনি রান্না করতে পারবেন আরামে, যে কোনো জায়গায় বসিয়ে সেট আপ করতে পারবেন, Risk free.
কষ্ট লাগে। আচ্ছা, হ্যাঁ, যেই কোনো জায়গায় বসি, একেবারে রিস্ক ফ্রি তো।
দেখেন আমরা টেবিলের মধ্যে বসায় রান্না করতেছি, এবং আপনি যদি কারি কুকারটা এভাবে ধরেও রাখতে চান কোনো সমস্যা নাই, এই ধরা অবস্থায় কিন্তু এখন রান্না হচ্ছে, জি, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হ্যাঁ, কোনো সমস্যা নেই, ধরা অবস্থায় রান্না হচ্ছে। আচ্ছা, ওকে।
এটা ইলেকট্রিক কোনো হিট আসবে না, আপনার শক করবে না, কোনো কিছু হবে না।
আচ্ছা, এবং দেখেন এটা কিন্তু এই যে হাঁড়িগুলো তো আলাদা করা যাবে।
হ্যাঁ, হাঁড়িগুলো প্রত্যেকটা হাঁড়ি আলাদা করা যায়। আমি এখান থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা আমি ঢাকনাটা এখানে দিয়ে দিই, ঢাকনাটা এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে, রান্না হতে থাক, ঢাকনা থাকবে, প্রত্যেকটার সাথে ঢাকনা থাকবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, সাথে একটা ঢাকনাও থাকবে। আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ সামনে এখন কিন্তু শীতকাল, আর এই শীতকালে কিন্তু গ্যাসের প্রচন্ড সমস্যা হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে এরকম একটা মাল্টি কুকার যদি থাকে, আলাদা কোনো চুলার ঝামেলা নাই, আলাদা কোনো সেটের ঝামেলা নাই, পাতিলের ঝামেলা নাই, করতে হবে না।
কোনো কোনো কিছুর ঝামেলাই আপনাকে করতে হবে না। দেখেন এটা হচ্ছে মেইনলি জিনিসটা, এটাই হচ্ছে চুলা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চুলা। হ্যাঁ,
এখানে একটা কয়েল দেওয়া আছে, এটার মধ্যে আপনি একটা হাঁড়ি বসাবেন।
আচ্ছা আচ্ছা, একটা হাঁড়ি বসানো হয়, চারটা হাঁড়ি আছে।
দেখেন এটার মধ্যে চারটা হাঁড়ি দেওয়া আছে, একটা হাঁড়ির মধ্যে আপনি ভাত রান্না করেন।
আচ্ছা,
আগে একটা হাঁড়িতে একটা হাঁড়ি ছিল, ভাত রান্না করে এটা আগে ধুয়ে তারপর ওটার মধ্যে আরেকটা তরকারি চড়াইতে হইতো, সেই ঝামেলা হবে না।
হ্যাঁ, ধুয়ে চড়াইতে হইতো।
দেখেন এটার মধ্যে চারটা হাঁড়ি দেওয়া আছে, এই যে একটা, দুইটা, তিনটা, আর এই যে একটা, চারটা হাঁড়ি থাকবে।
আচ্ছা, চারটা হাঁড়ি, হ্যাঁ, দুইটা, তিনটা, এই যে একটা।
সেই সাথে
আচ্ছা, এইভাবে রান্না করে আপনারা টেবিলে কিন্তু সার্ভও করে ফেলতে পারবেন।
সার্ভও করতে পারবেন। আপনি দেখেন একটার মধ্যে রান্না করছেন, রান্না করে টেবিলের মধ্যে রেখে দিলেন।
হ্যাঁ, দেখেন কত সুন্দর লাগতেছে। আচ্ছা
হ্যাঁ, আর এটা কিন্তু আপনি ঢাকনা পাবেন প্রত্যেকটার সাথে, পাশাপাশি একটা করে চামচও থাকবে কোম্পানির তরফ থেকে।
আচ্ছা, একটা করে চামচও থাকবে।
জি, চার হাঁড়ির মাল্টি কুকার বাংলাদেশে চলে আসছে এই প্রথমবারের মতো।
ভাই, আমাদের মা বোনরা কিন্তু যখন ভাত রান্না করে, ভাতের মার গালতে অভ্যস্ত, এইগুলোতেই ভাতের মার গালতে হবে।
হ্যাঁ জি, ভাতের মার গালতে হবে কিভাবে সেটা বলি। অনেকে বসা ভাত বসাই না আমরা, যেরকম এই যে পোলাওটা রান্না করতেছি, একবারে পানি দিয়ে বসিয়ে দিয়েছি, এভাবে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, পানি দিয়ে।
আর যদি আপনি মারটা বেশি রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার মারটা গেলে নিতে হবে, ঢেলে নিতে হবে,
আচ্ছা আচ্ছা, ভাত রান্না করি, হ্যাঁ। আচ্ছা, ভাতের মার কিন্তু যদি যদি ভাতের সাথে থাকে তাহলে কিন্তু সেটা আরো পুষ্টিকর হয়। আপনারা বসা ভাত রান্না করবেন, তাহলে যদি বসা ভাত রান্না করি কতটুকু করতে হবে ভাইয়া?
পুষ্টিকর হয়। জি, বসা ভাত রান্না করলে এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
মানে যদি এক কাপ চাল দেই, সাড়ে পাঁচ লিটার,
আমরা এখানে এক কেজি পোলার চাল বসাইছি।
এক কেজি,
এক কেজি পোলার চালের সাথে পানি আছে কতটুকু বলেন তো?
এক কেজি পোলোর সাথে কি দেড় কেজি পানি?
দেড় কেজির উপরে একটু পানি আছে, তারপরও কিন্তু জায়গা খালি আছে।
আচ্ছা আচ্ছা, জায়গা খালি আছে।
এরকম সাড়ে পাঁচ লিটারের ক্যাপাসিটির চারটা পাত্র আপনি পাবেন।
সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটির চারটা পাত্র।
এই যে দেখেন, চারটা পাত্র পাবেন। এই যে দেখেন,
আচ্ছা, তার মানে আমার ফ্যামিলি মেম্বার যদি ছয় জন হয় তাহলে তো আর কোনো সমস্যা নাই, বা সাতজন আটজন হইলেও সমস্যা নাই, কারণ এক কেজি চাল, চালের ভাত কিন্তু মোটামুটি পাঁচ ছয় জন খেতে পারে, ইজিলি খাওয়া যায়।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, সমস্যা নেই, পাঁচ ছজন ইজিলি খাওয়া যায়, ঠিক আছে। আর আজকে যে জিনিসটা রেখেছি, অনেকে ব্লেন্ডার নিয়ে ঝামেলায় থাকেন, বাসাবাড়িতে ব্লেন্ডার সবারই দরকার হয়,
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবং আপনি বলেন এইটা তো আজকে ডিসকাউন্ট প্রাইস দিবেন।
এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আচ্ছা, আপনারা কমেন্ট করেন কত হতে পারে আজকে দাম চার হাড়ির মাল্টি কুকার ডিজনি ইটালি ব্র্যান্ডের।
হ্যাঁ,
কমেন্ট করতে থাকেন, পাশাপাশি আমরা এক একটা জিনিস দেখাই দিই,
পাশাপাশি যেটা রেখেছি এটা হচ্ছে স্টিল বুশের ব্লেন্ডার।
স্টিল বুশের ব্লেন্ডার,
এই যে দেখেন, সব ব্লেন্ডারের বুশ থাকে প্লাস্টিকের, এটা হচ্ছে স্টিলের বুশ।
প্লাস্টিকের, স্টিলের বুশ।
আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
অনেক প্রবাসী ভাই আছে বিদেশ থেকে কষ্ট করে ব্লেন্ডার নিয়ে আসেন, ওনাদের সামান প্লেনে ঠিকঠাক মতো আটে না, লাগেজের সমস্যা হয়, তারপরও কষ্ট করে সামান কিনে নিয়ে আসেন, প্রয়োজন নাই।
ব্লেন্ডার নিয়ে আসে, রাইট। আচ্ছা
এরকম একটা স্টিল বুশের হেভি কোয়ালিটির একটা ব্লেন্ডার কিনে নেবেন, অনায়াসে পাঁচ দশ বছর আপনি ইউজ করবেন।
আচ্ছা, ভাই বিদেশ থেকে আনলে তো ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছে না,
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, তবে সেটা সুবিধা তো বাংলাদেশে পাওয়া যায় না।
বাংলাদেশ পাওয়া যায় না,
কোনো পার্টস লাগবে, নষ্ট হয়েছে, সেটা তো আপনি পাবেন না, একমাত্র বাংলাদেশেই পাবেন।
পাবেন না, বাংলাদেশে পাবেন।
দেখেন এই স্টিল বুশের ব্লেন্ডার, যেটা হচ্ছে অরপাট ব্র্যান্ডের ষোলোশো ওয়াট।
আচ্ছা হ্যাঁ, ষোলোশো ওয়াট।
এই যে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ষোলোশো ওয়াটের একটা পাওয়ারফুল মোটর থাকবে, প্লাস বাইশ হাজার আরপিএম, মানে এই মোটরের কাঁটাটা সেকেন্ডে মিনিটে বাইশ হাজার বার ঘুরবে।
আচ্ছা, বাইশ হাজার আরপিএম। আচ্ছা, মিনিটে বাইশ হাজার বার ঘুরবে।
হ্যাঁ, রোটেশন পার মিনিট বাইশ হাজার বার, এই কাঁটাটা বাইশ হাজার বার ঘুরবে ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটা দিয়ে কি কি হবে ভাই?
এই যে দেখেন কি কি রাখছি, দেখছেন না?
এই যে সবচাইতে শক্তিশালী জিনিস যেটা হচ্ছে হলুদ, আর এই যে সবচাইতে বেশি করে আমরা আদা রসুন পেস্ট।
হ্যাঁ,
আচ্ছা ওকে, আর এখানে চালের গুঁড়ো করে দেখাবো ইনশাল্লাহ, যেহেতু শীতকাল কিন্তু।
সবকিছুই দেখাবো।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, চালের গুঁড়া, চাল ভাঙাইতে গেলে আমাদেরকে যাইতে হয় মিলে, মিলে যাইতে হয়, আপনার মিলে যাইতে হবে না।
মেলে, হ্যাঁ
এই যে দেখেন এখানে আমরা চালের গুঁড়া রাখছি, চাল রাখছি, চালের গুঁড়া না, এখন গুঁড়া করে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা চাল,
এই যে দেখেন এই চালটা এটার মধ্যে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন এইটা এত বড় একটা জার, এইটাতে আপনারা চাইলে একসাথে দেড় কেজি করা যাবে নাকি?
এটা হচ্ছে two point seven litre capacity, two point seven litre পানি এটার মধ্যে আটবে, মানে এর ক্যাপাসিটি আমরা এখানে চাল দিয়েছি প্রায় পৌনে এক কেজির মতো।
Two point seven litre. আচ্ছা, পৌনে এক কেজি, তার মানে দেড় কেজি পৌনে দুই কেজি করা যাবে।
দেখেন কোথায় পড়ে আছে, আপনি এক কেজি অনায়াসে করতে পারবেন।
আচ্ছা, ভাত ভাত দেখেন, ভাত কিন্তু পোলাও কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, ফুটে গেছে কিন্তু।
এই যে দেখেন আমাদের পোলাওটা কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তার মানে খুব দ্রুত রান্না করে নাকি?
এই যে দেখেন ভাই, খুব দ্রুত রান্না হয়, একেবারে দশ পনেরো মিনিটের মধ্যে আপনি যে কোনো রান্না করতে পারবেন। দেখেন জি,
দশ পনেরো মিনিটের ভিতরে। আচ্ছা ওকে, দেখেন আপনারা এগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং এরকম একটা মাল্টি কুকার যদি থাকে, তাও আবার চার হাঁড়ির, যেটা হচ্ছে ডিজনি, আপনারা যে কোনো জায়গায় বসে কিন্তু রান্না করতে পারবেন।
যে কোনো জায়গায় বসে রান্না করতে পারবেন।
আর সামনে কিন্তু শীতকাল ভাই, শীতকালে কিন্তু পাকঘরে যাইতে পারে না।
শীতকালে এমনিতে যেতে কষ্ট হয়, আপনি ঘরে বসে রান্না করতে পারেন।
রাইট,
বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে ঘরে বা যারা বয়স্ক লোক আছে, তারা যারা রান্না বান্না করার ঝামেলা করতে হয়, তারা এই জিনিসটা নিলে খুবই উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এই যে দেখেন এখানে আমরা চালের চাল রাখছি, এই যে দেখেন চাল, ভেতরে চাল আছে, চাল দেখবেন কিছুক্ষণের মধ্যেই পাউডার হয়ে যাবে।
উপকৃত হবেন। আচ্ছা ওকে, আমরা একটু চাল করে দেখাই। হ্যাঁ, আচ্ছা ওকে, পাউডার হয়ে যাবে।
জি, আপনাকে মিলে যাইতে হবে না।
আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন একেবারে ধোয়া ছুটে গেছে।
ভাই দেখাই আপনাদেরকে চালের গুঁড়াটা যে করছি দেখাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই।
অনেকে পিঠা খেতে যান শীতকালের সময়, ঠিক আছে, পিঠা কই খাবো, কোত্থেকে চাল ভাঙাইতে যাবেন, দেখা গেল আপনার ছেলেকে পায়ে ধরতে হবে, বাবা একটু চালটা ভাঙাই দিয়ে, দরকার নেই, এটা ব্লেন্ডার থাকবে, বাসায় বসে আপনি এভাবে করে নেবেন।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন তো, এই যে পারফেক্ট চালের গুঁড়া, এই যে দেখেন
দেখেন কত সুন্দর চালের গুঁড়া হয়েছে। এখন আপনারা খান না এগুলো দিয়ে পিঠা বানিয়ে।
ভাই, আপনি পিঠা খান, আপনার যত মন চায় আপনি ঘরে বসেই পিঠা খান।
হ্যাঁ, আচ্ছা ওকে, চালের গুঁড়া হয়ে গেছে।
দেখেন চালের গুঁড়া করছি এখানে আমরা।
আচ্ছা এখন ভাই চালের গুঁড়া তো মোটামুটি সব ব্লেন্ডারে হয়, এটাতে এটাতে ফিনিশিং কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ জি, না ভাই সব ব্লেন্ডারে হয় না। এই যে দেখেন না আপনি এই চালের গুঁড়াটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, ফিনিশিংটা দেখেন।
আবার যদি আপনি চান, আমরা তো জাস্ট অল্প অল্প কিছুক্ষণ নিয়েছি, এটা আপনি টেলে নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
তারপর যদি আরেকটু অবশিষ্ট থাকে আপনি একটু সময় নিয়ে করলেন, আরো সুন্দর ফিনিশিং হবে।
এইটা করেন ভাই, এটা এটা এইটা করেন।
এটাও তো হবে ভাই। এই যে দেখেন টনটনা হলুদ, টনটনা হলুদ, এই হলুদের এই এই ব্লেন্ডারের সামনে এই হলুদ কিছুই না, কিছুই না।
এটা হলুদ ভাই, যেন তেন কিছু না কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ, কিছুই না ইনশাল্লাহ।
এই যে দেখেন দিলাম, ঠিক আছে, দেখেন কোথায় পড়ে আছে।
ওকে ওকে, কম হয়ে গেছে আর কি।
আড়াইশো গ্রাম দিছি হলুদ, আড়াইশো গ্রাম দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আড়াইশো গ্রাম। ওকে ওকে, দেখেন আজকে নিতে পারবেন, একেবারে অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিব যদি দুইটা একসাথে নেন।
যদি আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠান।
হ্যাঁ, এই যে দেখেন, বিসমিল্লাহ।
আচ্ছা ওকে ওকে,
ভাই পরিমাণে আমরা এখানে কম দিছি, যার কারণে জিনিসটা একটু ই হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, পরিমাণে কিন্তু কম দিছে। হ্যাঁ আচ্ছা,
পরিমাণে আরেকটু দিতে হবে, আরেকটু দিলে ভালো হতো।
আরেকটু দিতে হবে। আচ্ছা, আমি একটু খুলে দেখাই দেখি কি অবস্থা।
আমি একটু খুলে দেখাই কতটুকু হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অলরেডি কিন্তু ক্র্যাশ হয়ে গেছে।
এই যে দেখেন ক্র্যাশ হয়ে গেছে, ঠিক আছে? অলরেডি কিন্তু ক্র্যাশ হয়েছে, ফিফটি পার্সেন্ট হয়েছে।
আচ্ছা, চার পাঁচটা বাকি আছে।
আমরা কিন্তু পরিমাণে কম দিছি, আমাদের উচিত ছিল এই পর্যন্ত দেওয়া।
আচ্ছা রাইট,
এই পর্যন্ত দিলে জিনিসটা আরো ভালো মতো হতো।
ভালো মতো হতো।
আমরা কম দেওয়ার কারণে জিনিসটা ভালো মতো হচ্ছে না।
আচ্ছা, এইটাতে আরেকটু হবে, দেখেন আবার আমরা করে দেখাই।
আর একটু হবে, করে দেখাই
আর এইখানে কিন্তু আমাদের ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখেন ওয়াও, দেখেন চমৎকার ভাত।
ভাই।
এটা কিন্তু পোলাও হইছে আপনার।
এটা যেহেতু পরিমাণে কম হয়েছে, আপনাদেরকে দেখাই, এটার মধ্যে করে দেখাই।
হ্যাঁ আচ্ছা, আপনারা চাইলে এই যে দুইটা জার দেওয়া আছে, দুইটা জারে কিন্তু আপনারা করতে পারবেন। আর এই অরপাট স্টিল বুশের ব্লেন্ডার আমার মনে হয় না এমন কেউ আছে যে দেখে নাই ভিডিও।
এই যে ভাই, এটা পরিমাণে কম হয়েছে, কারণ এটা তো দিতে হবে এই পর্যন্ত, আমরা দিছি কাটা বরাবর, যার কারণে জিনিসটা পাচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা, কাটা বরাবর। আচ্ছা ওকে ওকে ওকে।
আমরা করে দেখাই আপনাদেরকে। বিসমিল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখাই দিলাম আমরা, দেখেন দেখেন আমার মনে হয়ে গেছে ভাই, সাউন্ডেই মনে হচ্ছে।
জি ভাই দেখেন, আমরা আসলে পরিমাণে একটু কম দিয়েছি তো, যার কারণে আমাদের এখানে হয় নাই, ঠিক আছে?
আচ্ছা ওয়াও, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, আপনারা পরিমাণে বেশি করলে বড়টাতে করবেন, কম করলে আচ্ছা এগুলো একটু চাপ দেন তো ভাই, এগুলো চাকা না তো?
হ্যাঁ কম করলে ছোটটার মধ্যে করবেন। না না ভাই, এই যে দেখেন, হাত দিয়ে ধরতেছি আর মিশে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মিশে যাচ্ছে কিন্তু।
এই যে দেখেন মিশে যাচ্ছে, দেখছেন?
রাইট রাইট।
এই যে দেখেন, অনেকে মনে করতে পারেন এগুলা চাক্কা চাক্কা কিনা, দেখেন এই যে দেখেন,
আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখেন কত সুন্দর একেবারে পাউডার করে ফেলছে কিন্তু।
এই যে ভাই দেখেন, ফু ফু দিলেই উড়ে যাবে, দেখছেন?
আচ্ছা, ফু দিলে উড়ে যাবে। আচ্ছা ওকে, এরপরে আমরা এখানে আদা রসুন, যেটা আমরা আমাদের মা বোনরা সবচেয়ে বেশি করে, ছেঁচড়া আদা।
এখানে ছেঁচড়া আদা রাখছি, ছেঁচড়া আদা এবং রসুন, ঠিক আছে?
আচ্ছা
এই ছেঁচড়া আদা এবং রসুন এটার মধ্যে করে দেখাবো।
ওকে, যেহেতু একটু বেশি আছে আমরা বড়টাতে করি।
হ্যাঁ বড়টাতেই করি, আর বড়টাতে আদা রসুন করার জন্যই
হান্ড্রেড পার্সেন্ট এসএস এর জার কিন্তু এগুলো।
এসএস এর জার থাকবে,
আচ্ছা, ষোলোশো ওয়াট স্টিল বুশের ব্লেন্ডার, একটা ব্লেন্ডার কিনবেন আর দশ বছর নিশ্চিন্তে থাকবেন নাকি?
অনায়াসে ইউজ করতে পারবেন ভাই। এটা আমি নিজে পার্সোনালি মিনিমাম দুই থেকে চার হাজার পিস সেল করছি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ রাইট, আমরা এই নিউজটা জানি।
দুই থেকে চার হাজার পিস সেল করছি, আলহামদুলিল্লাহ। এটার কোয়ালিটি খুব ভালো এবং যারা নিয়েছে একবার নেওয়ার পরে আশেপাশের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব তাদের জন্য নিয়েছে।
আচ্ছা ওকে, হালকা একটু পানি দিয়ে দিই,
হ্যাঁ আদা করতে হলে একটু পানি দিতে হয়, ঠিক আছে?
একেবারে পেস্ট হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে,
পেস্ট হবে, তাহলে সুন্দর মতো পেস্ট হবে, ঠিক আছে? এই যে আমরা আদাটা এখানে দিয়ে দিয়েছি, আদা রসুন একসাথে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বিসমিল্লাহ। এখন আমরা ক্লিপগুলো লাগিয়ে এটা দিয়ে দিচ্ছি।
হুম,
বাস ভাই, আদা রসুন করার জন্য বেশিক্ষণ দিতে হয় না, হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা দর্শক আপনারা একটু কমেন্ট করেন, দেখেন কত সুন্দর হয়েছে।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন না হয়েছে না
এই যে আদা রসুন পেস্ট হয়েছে, হলুদ গুঁড়ো হয়েছে, চালের গুঁড়ো হয়েছে। এটা তো মাত্র দশ সেকেন্ড চালাইলেন ভাই।
ভাই? এটা আসলে কি হলুদ করতে সময় লাগে একটু বেশি, কিন্তু আদা রসুন তো যে কোনো ব্লেন্ডারই হয়, ঠিক আছে?
হয়।
দেখেন এই যে আদা রসুন আমরা করে দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, দেখেন পেস্ট, এরকম পেস্ট করতে পারবেন যে কোনো মশলা।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর একেবারে পেস্ট। আচ্ছা আদা রসুন পেস্ট, হলুদ একেবারে গুঁড়া, আর এখানে চালের গুঁড়া তো অনেক আগেই হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই এই প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া? আচ্ছা
আর এটা হচ্ছে অরপাট ব্র্যান্ড, ষোলোশো ওয়াট, হ্যাঁ ষোলোশো ওয়াট স্টিল বুশের ব্লেন্ডার, স্টিলের বুশ।
অরপাট, এটা কিন্তু লেখা আছে নিচে, স্টিল বুশের ব্লেন্ডার।
এটার জগের বুশ হচ্ছে স্টিলের, এটার জগের বুশ হচ্ছে স্টিলের। আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন এটার বুশটা কিন্তু স্টিলের থাকবে।
আচ্ছা স্টিল, আচ্ছা এইখানেও কিন্তু স্টিল,
আর এই যে দেখেন এটা বুশ, এবং এটা কিন্তু একটা এক্সট্রা দেওয়া আছে কোম্পানির তরফ থেকে, এক্সট্রা একটা বুশ থাকবে।
এক্সট্রা বুশ আছে।
প্লাস এই যে তিনটা ক্লিপ দেখতে পাচ্ছেন না, এগুলো ইউজ করতে করতে যদি কখনো ভেঙে যায়, এখান থেকে আরো তিনটা ক্লিপ দেওয়া থাকবে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
দুই বছর ইউজ করছেন, ভেঙ ভাঙছে একটা, আপনি আরো এক্সট্রা একটা লাগাই নিতে পারবেন, এভাবে লাগাই নিয়েও ইউজ করতে পারবেন অবশ্যই।
তিনটা ক্লিপ থাকবে। আচ্ছা ওকে, অটো সার্কিট ব্রেকারটা তো আছে।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, ভেতরে হচ্ছে কপার মোটর থাকবে, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা
এই যে অটো সার্কিট ব্রেকার, বিশেষ করে আমাদের বাসায় অনেক সময় হয় কি ভোল্টেজ আপ ডাউন করে, ভোল্টেজ আপ ডাউন করলে হয় কি অনেক সময় সার্কিটটা পড়ে যায়।
এই যে অটো সার্কিট ব্রেকার
আপনারা ভয় পাবেন না, সার্কিট পড়বে কিন্তু মোটর জ্বলবে না, ঠিক আছে?
পড়ে যায়। আচ্ছা মোটর জ্বলবে না,
এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, দেখেন একবারে খোদাই করে লেখা আছে, একবারে খোদাই করে লেখা, কিউআর কোড দেওয়া আছে।
খোদাই করে লেখা। আবার কিউআর কোড আছে, আপনারা স্ক্যান করলে অরিজিনাল প্রোডাক্টটা বুঝতে পারবেন। আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিবেন ভাইয়া।
জি, আর এটা ওয়ারেন্টি থাকবে দুই বছর, দুই বছর।
দুই বছর।
বক্সটা একটু আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আর এই যে যে রোবট চুলাটা আছে যেটা হচ্ছে ডিসডি, এটার প্যাকেটটা কিন্তু এরকম থাকবে।
হ্যাঁ এই যে এটার বক্সটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে অরপাট ষোলোশো ওয়াট স্টিল বুশ ব্লেন্ডারের বক্স।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা এই যে লেখা আছে hundred percent copper motor, double ball bearing,
এবং এই দেখেন copper motor, hundred percent copper motor, double ball bearing. বড় জারটা হচ্ছে two point seven litre capacity, এটা হচ্ছে two point seven litre capacity, আর এটা হচ্ছে zero point eight litre capacity.
two point seven litre capacity. আচ্ছা zero point eight litre.
গুঁড়া মশলাগুলো আপনি এটার মধ্যে করবেন, যদি বেশি করে করার প্রয়োজন হয় তাহলে এটার মধ্যে করবেন।
আচ্ছা
আর এটার মধ্যে আদা রসুন অথবা গুঁড়া মশলা বেশি করে করার প্রয়োজন হলে এটার ভিতরে করবেন।
আচ্ছা ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি ভাইয়া
এটার ওয়ারেন্টি থাকবে দুই বছর, এটারও ওয়ারেন্টি থাকবে দুই বছর, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি।
দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি
আচ্ছা ওকে ভাই, আমরা এখন একটু মাংসটা দেখি।
দেখেন এই যে আমাদের মাংস,
তারপরে দেখেন মাংস কিন্তু আমাদের একবারে হয়ে গেছে মাশাআল্লাহ। আর ভাত কিন্তু অনেক আগেই আপনাদেরকে দেখাই দিছিলাম যে হয়ে গেছে একবারে।
ভাতে তো সময় লাগে না ভাই,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন চমৎকার একটা জিনিস ভাই। একটা ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু মিস করে গেছি, যেটা হচ্ছে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
বলেন। হ্যাঁ ভাই, বিদ্যুৎ বিল নিয়ে টেনশন করার কিছু নাই। এটা হচ্ছে মাত্র পনেরোশো ওয়াটের একটা প্রোডাক্ট, পনেরোশো ওয়াট, এটা পনেরোশো ওয়াট হবে।
পনেরোশো ওয়াট। আচ্ছা হ্যাঁ,
বিষয়টা হচ্ছে অনেকে আমাদের কাছে এই বিষয়টা জিজ্ঞেস করেন, ভাই সারা মাস ব্যবহার করলে বিদ্যুৎ বিল কেমন আসবে?
কেমন আসবে?
রান্না করবেন আপনি, বিদ্যুৎ বিল কত আসবে সেটা তো আমি বলে দিতে পারবো না, ধারণাটা দিচ্ছি।
হুম, তবে একটা ধারণা দিয়ে দিই। হুম,
এই প্রোডাক্টগুলো যদি আপনি এক হাজার ওয়াট দিয়ে একটানা এক ঘন্টা ইউজ করেন, আপনার বিল আসবে এক ইউনিট।
হ্যাঁ, এক ইউনিট।
ঢাকাতে ইউনিট প্রতি বিল হচ্ছে বারো টাকা, মফস্বলে ইউনিট প্রতি বিল হচ্ছে ছয় টাকা।
আচ্ছা, ছয় টাকা।
এখন আপনি এক ঘন্টা চালান এক হাজার ওয়াট দিয়ে, আপনার বারো টাকা বিল আসবে ঢাকাতে ইউজ করলে, মফস্বলে ইউজ করলে ছয় টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় টাকা।
প্রতিদিন যদি তিন ঘন্টা ইউজ করেন আপনি, ঢাকাতে ইউজ করলে তিন বারং ছত্রিশ টাকা, মফস্বলে ইউজ করলে বিল আসবে মাত্র আঠারো টাকা।
হুম, আচ্ছা, তিন ঘন্টা তো ইউজ করা লাগবে না মনে হয়।
তিন ঘন্টা ইউজ করতে হয় না, কারণ আমরা দশ মিনিটে করছি ভাত, এই পাশে আপনি আরো পনেরো মিনিটে করবেন মুরগির মাংস, বিশ মিনিটেই আমরা
আচ্ছা, দশ মিনিটে ভাত, ধরেন বিশ মিনিটই লাগলো, টোটাল মিলিয়ে কিন্তু আধা ঘন্টা চালাইলাম।
আধা ঘন্টাও চালানো হয় না। তারপর আমি তিন ঘন্টার একটা ধারণা দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেকে বলে মাত্র দুই টাকা তিন টাকা, আসলে ভিডিওতে আসলে সত্য কথাটাই বলা উচিত, যেটা সত্য সেটাই বললাম। প্রোডাক্ট কেনা না কেনা সেটা আপনাদের ব্যাপার।
আচ্ছা, তাহলে চার হাঁড়ি, চুলার সাথে চারটা হাঁড়ি পাবো, একটা ঢাকনা পাবো।
হ্যাঁ, এটা ঢাকনা পাবেন।
দাম থাকবে কত ভাইয়া?
এই যে এই চার হাড়ির multi cooker Disney Italy brand,
আপনারা এই যে ভাইয়া ধরে রাখছে, এইভাবে আপনারা স্ক্রিনশট দেন।
screenshot দেন,
একটু এই পাশে আসেন, পিছনে কিন্তু এই যে ফোন নাম্বারগুলো আছে, ঠিকানাও দেওয়া আছে। এইভাবে আপনারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে যদি ভাইয়ার কাছে পাঠান স্ক্রিনশটটা, তাহলে এক্সট্রা একটা ফ্যাসিলিটিস কিন্তু পাবেন।
হ্যাঁ ফ্যাসিলিটিস পাবেন।
আচ্ছা ওকে, তাহলে দাম থাকবে কত ভাইয়া?
এটা দাম থাকবে মাত্র, রেগুলার প্রাইস আমাদের ছ হাজার পাঁচশো টাকা, তো চার হাড়ির আজকে ডিসকাউন্ট অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ আজকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবা দিলাম
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে গিফট।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং রান্না করার জন্য দুইটা কাঠের চামচ আমরা দিয়ে দিব, যান এটার সাথে দুইটা কাঠের চামচ দিয়ে দিব।
আচ্ছা, দুইটা কাঠের চামচ ভাই, ওই যে চারটা ছোবাও দিয়ে দিয়েন,
আচ্ছা ঠিক আছে যান, আরো সেভেন পিস যান আপনাদেরকে গিফট দিয়ে দিলাম।
তাহলে তিনটা চামচ, তাহলে সিক্স পিস,
চার দুইটা চামচ আর চারটা সোবা, সিক্স পিস, আরো ছয় পিস আমাদের তরফ থেকে গিফট থাকবে
ছয়টা থাকবে গিফট এবং ডেলিভারি চার্জও থাকবে ফ্রি, পাঁচ হাজার পাঁচশো।
ফ্রি। পাঁচ হাজার পাঁচশো
ভাই এইভাবে স্ক্রিনশট পাঠাইলে আরেকটু ডিসকাউন্ট করে দিয়েন, এইভাবে যদি কেউ স্ক্রিনশট পাঠায়।
আপনাকে ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বলতেছি ব্যবস্থা করতেছি।
না, এখনই এখনই ব্যবস্থা করেন
আর যে ব্লেন্ডারটা,
না, একসাথে একসাথে করেন না, এইভাবে আপনি ধরেন আমি স্ক্রিনশট পাঠাইতে বলি, দেখেন ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, ছয়টা আইটেম গিফট পাচ্ছেন।
আচ্ছা বলেন,
যদি এইভাবে স্ক্রিনশট পাঠান তাহলে আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিয়েন।
যান দিলাম আপনার কথা শুনে, তবে তিন দিনের জন্য এটা।
দিলেন তো তিন দিনের জন্য।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন মিশুক ভাইয়ের কাছে, আরো একশো টাকা ডিসকাউন্ট পাবেন।
অন্য কোনোভাবে স্ক্রিনশট দিলে কিন্তু কাজ হবে না, এইভাবেই দিতে হবে।
আচ্ছা, এইভাবেই কিন্তু দিতে হবে।
ঠিক আছে, পাঁচ হাজার চারশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি তিন দিনের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে ডেলিভারি চার্জ ফ্রি তিন দিনের জন্য,
এখন যেটা স্টিল বুশের ব্লেন্ডার আমরা দেখাইলাম, বুশটা হবে সম্পূর্ণ স্টিলের।
স্টিল বুশের ব্লেন্ডার। আচ্ছা,
অনেক প্লাস্টিক বুশের ব্লেন্ডারে এই যে হলুদ, আপনার বাসায় যে ব্লেন্ডারটা আছে, আপনি দয়া করে আজকে বাজার থেকে এরকম শুকনা টনটনা হলুদ নিয়ে একটু ব্লেন্ডার করতে যায়েন তো দেখবেন তিনবার বন্ধ হবে, নষ্ট হবে।
হ্যাঁ, হলুদ। আচ্ছা, হ্যাঁ ভাই, বন্ধ তো হইব, আবার নষ্ট হইব মোটর। আচ্ছা,
আজকে এই ব্লেন্ডারে এই হলুদ আমরা গুঁড়া করে দেখাইছি, যারা ভিডিওটাতে সম্পূর্ণ ছিলেন না তারা টাইনা একটু দেখেন, শেয়ার দিয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে হলুদ আপনি সম্পূর্ণ এরকম গুঁড়া করতে পারবেন, মিলে যাইতে হবে না, চাল গুঁড়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আদা রসুন তো এগুলা মামুলি ওয়ান টুর খেল, ঠিক আছে, এটার মধ্যে হবে না এমন কিছু নাই।
মামুলি ব্যাপার। আচ্ছা ওকে, তাহলে এখন ব্লেন্ডারের প্রাইস বলি ভাই।
এটা ডিসকাউন্ট অফার থাকবে, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের সাত হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট অফার থাকবে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন,
ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সম্পূর্ণ ফ্রি পাবেন।
ভাই এটা একটু স্ক্রিনশট দিতে বলি,
দেন আপনি বলেন, স্ক্রিনশট দিতে বলেন।
এটা এটাতে বেশি না, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিন যদি কেউ স্ক্রিনশট দেয়।
আর দূর না, আমি আর আপনি পঞ্চাশ টাকা চান কেন? আমি তো আজকে আসছি ডিসকাউন্ট দেওয়ার জন্যে।
আচ্ছা হ্যাঁ,
আমি শুনেন বলতেছি, যদি সিঙ্গেল নেন এটা ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ছয় হাজার পাঁচশো টাকা ফ্রি,
আর যদি মাল্টি কুকারটা আপনারা সিঙ্গেল নিতে চান পাঁচ হাজার চারশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে চারটা সোফা ফ্রি এবং দুইটা কাঠের চামচ ফ্রি।
পাঁচ হাজার চারশো টাকা। আর যদি দুইটা একসাথে নেই,
এখন কেউ যদি বলেন যে ভাই আমি দুইটা জিনিসই একসাথে নিতে চাই, ভাই মাংসটার কালারটা দেখেন না ভাই, তেল মেল উঠে গেছে, দেখছেন তেল উঠে গেছে।
একসাথে নিচে মাংস কিন্তু খুলে খুলে আসতেছে। আচ্ছা ওকে ভাই, এখন তাইলে দুইটা যদি একসাথে নেয় তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট প্রাইস আছে, সেটাও আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ দুইটা।
তবে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিলে কিন্তু একশো টাকা ডিসকাউন্ট পাবেন, নতুবা কিন্তু পাঁচ হাজার পাঁচশো দিতে হবে।
হ্যাঁ এখন কোনো ভাই যদি বলেন যে ভাই আমার কারি কুকারটাও পছন্দ হয়েছে প্লাস ব্লেন্ডারটাও আমার পছন্দ হয়েছে, দুইটা জিনিসই আমার লাগবে, দাম কত আসে?
ব্লেন্ডারটা পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ
ছ হাজার পাঁচশো আর পাঁচ হাজার চারশো কত হয়?
আচ্ছা, ছয় পাঁচ এগারো, বারো হাজার, এগারো হাজার নয়শো টাকা আসে।
এগারো হাজার নয়শো টাকা আসে।
হুম, আরো চারশো ডিসকাউন্ট, তাহলে দুইটা একসাথে নিলে আরো চারশো ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
আরো চারশো টাকা ডিসকাউন্ট, যান আরো চারশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু স্ক্রিনশট না পাঠালেও আপনারা পাবেন নাকি?
পাবেন। আমার তরফ থেকে আজকে তিন দিনের একটা ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে।
আচ্ছা, কিন্তু তিন দিনের।
জি,
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি, হোম ডেলিভারি হবে কিনা?
ঢাকা সিটির মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না? আচ্ছা
তবে ঢাকা সিটির বাইরে নিতে হইলে অবশ্যই একটা প্রোডাক্ট নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, দুইটা প্রোডাক্ট নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা এই দুইটা নাম্বার,
এবং অ্যাডভান্স করবেন কোথায়? অবশ্যই এই দুইটা নাম্বারে। আমাদের ভিডিওগুলো অনেক সময় চুরি হয়, দয়া করে যারা অনলাইনে নেবেন ঢাকার মফস্বলে একটু দয়া করে ভিডিও কল দিবেন।
রাইট। হুম, ভিডিও কল দিবেন।
ভিডিও কল দিলে আপনার মনে কোনো সংশয় থাকলো না, আপনি দোকান দেখে প্রোডাক্ট দেখে অ্যাডভান্স করে দিলেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়।
আচ্ছা, ধরেন এই ভিডিওটাই আপনারা দেখতেছেন অন্য কোনো পেজে, সাইফুল এক্সপ্রেস ছাড়া অন্য কোনো পেজে দেখতেছেন আপনারা, আপনাদেরকে বলে দিই স্ক্রিনে যেই নাম্বারই থাকুক না কেন, এস এ শপের নাম নাম্বার থাকুক আর যেই কোনো নাম্বারই থাকুক না কেন, দয়া করে আপনারা একটা ভিডিও কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি, তাহলে অনলাইনে কেনাকাটা করলে আপনারা কখনো প্রতারিত হবেন না।
রাইট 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 ওকে। সেক্ষেত্রে ঢাকা সিটির ভিতরে full cash on delivery, Dhaka সিটির বাইরে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে।
Full cash on delivery হবে। একটা প্রোডাক্ট নিলে পাঁচশো, দুইটা প্রোডাক্ট নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়।
আচ্ছা, বাসায় হোম ডেলিভারি একেবারে ফ্রি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি ফ্রি,
আচ্ছা, আবার দুইটা একসাথে নিলে কিন্তু আরো চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আরো চারশো টাকা ডিসকাউন্ট।
তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভাতটা আমরা একটু শেষ দেখাই দিই, দেখেন কত সুন্দর ভাত হয়েছে ঝরঝরা।
এই যে দেখেন একেবারে ঝরঝরা ভাই, এই যে দেখেন,
আচ্ছা, যেটাতে আপনারা আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছুই করতে পারবেন।
এই যে দেখেন ঝরঝরা ভাত, দেখছেন?
যেহেতু খাওয়ার সময় হয়ে গেছে, লাইভটা শেষ করে আমি এখানেই ইনশাল্লাহ খেয়ে নিব।
এই যে দেখছেন ঝরঝরা ভাত।
তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।